মৃত্যুর সময় কর্ণ শ্রীকৃষ্ণকে বলেছিলেন, জন্মের পর মাতা কুন্তি আমাকে ত্যাগ করেছিল, নিচু জাত বলে এই সমাজ আমাকে বহিষ্কার করেছিল, অপমান করেছিল। এই সমাজ আমাকে দুঃখ আর যন্ত্রণা ছাড়া কিছুই দেয়নি, কিন্তু দুর্যোধন আমাকে সম্মান দিয়েছিল, আমাকে রাজা বানিয়েছিল। তাহলে হে বাসুদেব, আমার কি অপরাধ ছিল যে আপনি ভগবান হয়েও আমার সাথে ছল করলে? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি দ্রৌপদীকে বেশ্যা বলে অপমান করেছিলে, দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তুমি চুপ থেকে পাপের অধিকারী হয়েছিলে, কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের ভাইয়ের সন্তানদের অভিমন্যু আর ঘটোৎকচকে হত্যা করেছিলে, তুমি অধর্মী দুর্যোধনের রক্ষা কবচ হয়ে সর্বদাই তাকে রক্ষা করেছিলে। তখন কর্ণ বলেন, হে বাসুদেব, কিন্তু আমি দুর্যোধনের উপকার কি করে ভুলে যাব? তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কোন উপকারের কথা বলছো? তোমার হৃদয়ে অর্জুনের প্রতি যে প্রতিস্পর্ধা ছিল, দুর্যোধন তার সুযোগ নিয়ে তোমাকে বন্ধু বানিয়েছিল, যাতে হস্তিনাপুরের রাজসভায় তুমি বসতে পারো, যাতে পাণ্ডবদের খুব সহজেই অপমান করা যায়, যাতে সুদূর ভবিষ্যতে অর্জুনের সাথে মোকাবিলা করা সম্ভব হয়। তোমার শক্তিও ছিল, সামর্থ্যও ছিল, তা সত্ত্বেও তুমি দুর্যোধনের কাছে নিজের জীবনকে উৎসর্গ করেছিলে। তাই আজ নিজের ধর্ম হারিয়ে, নিজের বিদ্যা হারিয়ে, নিজের ভাইয়ের হাতেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছো। হে কর্ণ, তুমি সর্বশ্রেষ্ঠ দানবীর ছিলে, তোমার হৃদয় বিশুদ্ধ ছিল, পবিত্র ছিল, তুমি নিঃসন্দেহে অর্জুনের চেয়েও শ্রেষ্ঠ ছিলে, কিন্তু তোমার পথ দিগ্ভ্রষ্ট ছিল, বিভ্রান্ত ছিল। তাই এই সংসার তোমার সততা, তোমার গৌরবকে নয়, বরং তোমার দুঃখ আর কষ্টকে চিরকাল মনে রাখবে। বন্ধুরা, এই ধরনের রোমাঞ্চকর এবং জ্ঞানবর্ধক কাহিনী শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন দানবীর কর্ণ।